তবে যাক, আর বেশি দেরি না করাই ভালো। আমি আগে ওইখানে গান গেয়ে গিয়েছি, পরিচয়টি একটু জানিয়ে দিয়ে আমি শ্রী সুজয় মুখার্জি, যার সাথে যাতে একটা লড়ব, তার বাড়িতেও সামনে বাঁকুড়া জেলা গঙ্গাজল ঘাটি থানা আনন্দপুর গ্রাম, মানে মালটি ঝুপে ঝাড়েই বাস করে, বুঝতেই পারছেন নাকি গো? আমার নদীর এই পারে জামুড়িয়া সত্তর গ্রাম, আর ওর নদীর ওই পারে, এইটাই তফাৎ। ভিজা বিড়ালটি ছিল কৃষ্ণ, দেখুন ধুতি পরে রেডি হয়ে গেছে। তবে আর বেশি দেরি নাই ভাই, এবারে লড়াই ভালো জমবে,
লড়াই ভালো জমবে।
আজ মনে দেখুন ভেবে লড়াই ভালো জমবে,
মনে দেখো ভেবে লড়াই ভালো জমবে।
তবে এই আসলে তো অনেকবার কবি গান হয়েছে নাকি গো? কালকে কি পালাটা হয়েছিল স্বপন বাবু মনে আছে? কাল ধর্ম ধর্ম হয়েছিল নাকি? আচ্ছা আচ্ছা। আমাকে আজ অনেকে মানে ছোকরা ইয়ংওয়াল গেছে, বলছে দাদা যা হতে হয়েছে মেলার ব্যাপার, অনেকে থাকবে, তবে একবার যদি জেমস লেডিসটা ধরতেন ভালো হইতো নাকি গো? মানে একদিকে ছেলে একদিকে মেয়ে, একদিকে মা একদিকে বাবা, একদিকে পুরুষ একদিকে প্রকৃতি, আর গোদা বাংলা করে মানে বলতে বুঝতেই পারছেন মা, একদিকে মেয়ে একদিকে মরদ নাকি গো? তাহলে ওইটাই তো নাকি? তাহলে হোক, আর কিছু নাই। তাহলে আমি কোন দিকে দাঁড়াবো বলুন, ছেলের দিকে না মেয়ে ছেলের দিকে? হ্যাঁ আমার ইচ্ছে, আমি তো ভাবছি জুত করে খেলে মেয়ে ঘুম মেরে দিব গা নাকি গো? তাহলে কি ছেলে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে আমি সুজয় মুখার্জি, আমি হইলাম বাপের বেটা, আর এখনো মায়ের বেটা আসে নাই। দেখুন গীতাশ্রমে ধুতি পড়ছে মনে হয়। আজ আমি সুজয় মুখার্জি, আমার মতো নিজা মরদ আজ কেউ নাই। তবে ধৈর্য ধরে বসুন মা, আজকে আমি যতক্ষণ বসে থাকবেন মা জননীর দিকে বলছি মা, আজ একদিকে বাবা একদিকে মা, আমি আজ বাপের বেটা, মা দিকে বলছি বেশিক্ষণ নয় মা, একটু 2.5-3 ঘন্টা কানে তুলো গুঁজে থাকবেন। কেন আজকে তো আমি বাপের বেটা, মায়ের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবো। ই বাবা আমি প্রমাণ করব, দাম আছে তো। এখানে বস, এমন করে ঢুকছিস যেমন রিসেপশন পার্টিতে আসছিস। এখানে বস চুপচাপ। আরে যা মুখুজ্জার পাল্লায় পড়েছিস না, তো ছাচা চল আমি মড় কোচাই তুলে দেবো।
ঠিক ঠিক।
চুপচাপ করে একে একে নাই নাকি গো? দাঁড়ান, প্রমাণ করি ভাই, দাম আছে তো, একমাত্র বাবারই রয়েছে,
বাবারই রয়েছে।
তাহলে কোন জায়গায় বাবাই আমার বড় হয়ে গেল? একে একে বিবরণায় আমি জানাবো ভালো, না বললেই আপনারা বুঝবেন না। আমি সংক্ষেপে একে একে বুঝাবো ভাই। আমার উঠতে বাবা দেখতে বাবা, আমার উঠতে বাবা দেখতে বাবা দেখাতেও পাই। তাহলে বাবাই আমার প্রথম হইল বলি তাই। বাবাই আমার হচ্ছে বড়, তোমার মাকে করবো যে জড় সড় পাল্লাদারে ভাবো মনে মনে। ওগো আজে বাজে বলতে গেলে আমি মানবো কেন? তাহলে প্রথমে আজকে আমি প্রমাণ করে যাই যে উঠতে বাবাই আমার বড় হইল ভাই, সম্পর্কে উঠতে আমার কোন বাবা পেলাম। ওগো আমার মা মাসিরা সবাই জানাইলাম। প্রথমে পিতাই আমার কেবা বড় হয়, একবার যদি পূর্ব গগনে আমরা অগ্নি ভেলিয়ে রয়। দেখুন উঠতে বাবা, দেখতে বাবা, দেখাতে বাবা, শোনাতে বাবা, বায়ন ভোটার কার্ডে বাবার নাম, আধার কার্ডে বাবার নাম, প্যান কার্ডে বাবার নাম, তোর মাসির নাম আছে না?
ঠিক ঠিক,
আছে কি বলুন? তাহলে এইটা প্রথমে দাঁড়ান। রাত্রিবেলায় যখন আমরা বিছানায় শুতে যাই মা, সকালবেলায় যখন দরজা জানালা খুলে দিলাম, আচ্ছা পূর্ব দিকে দেখবেন একটা কমলা লেবুর মতন চকচক করে জ্বলে। কে গো এইটা? কে ওইটা? কে? সূর্য। তাহলে সূর্য আমার বাবা, দেখেছিস আমার বাবা তেজটা? 4 মিনিট যদি তোর মাসি তাকাই থাকে না, কানা হয়ে যাবে।
ঠিক,
লেন্স খুঁজে পাবেন না যে কোথায় বসাবো, এমন বাবার পাওয়ার। তাহলে এইটা উঠতে বাবা, কোন বাবা? না সেটাই আমার সূর্য বাবা।
সূর্য বাবা।
আরো বাবা বড় আছে মা। এই যে আজ মা মথুরা চণ্ডীকেও বলছি, মা গো আজ তুইও রাগ করিস না, আজ বলতে হবে মা, উপায় নাই নাকি? তারপরে আবার তোর দুয়ারে 14 বার মাথা ঠুকে আমি চলে যাব। এখন বলতে হবে মা, তুইও তাকে একটু চণ্ডী পাঠের আওয়াজটা শুনে, এইদিকে মন দিস না।
ঠিক।
এই যে দাঁড়ান মা, চণ্ডী পূজা হোক, কালী পূজা হোক, মনসা পূজা হোক, বিপত্তারিণী পূজা হোক, জগদ্ধাত্রী পূজা হোক, বগলা পূজা হোক, যা পূজা হচ্ছে হোক, পুজোটা তো এর মাসি নাকি? হ্যাঁ গো, পুজোটা করে কে? আপনাদের বাড়িতে পূর্ণিমা পূজা হয় মা? কারো বাড়িতে কি গো হয়? হয় মা? আচ্ছা পূর্ণিমা পূজাটা করে কে গো? লক্ষ্মী পূজাটা করে কে? বামুন ঠাকুরে। তাহলে ওইখানে আমার বাবা বামুন ঠাকুরে যখন পুজো করে, হাতে দেখবেন কতকটা জল নেয়, দেখেছেন? জলটা নিয়ে বলে, তা জলটা কে রে?
জলটাকে, জলটা তোর খুঁড় শেষ।
ঠিক ঠিক।
জলটাও যে আমার বাবা নারায়ণ রে, ঠাকুর মশাই দেখবি হাতে জলটা নিয়ে বলে তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। তাহলে তোর মা যদি বড় হবে, তাহলে কাল থেকে যখন এই নারায়ণপুরীর ঘরে ঘরে লক্ষ্মী পূজা হবে আর ব্রাহ্মণ ঠাকুরের হাতে জল নিয়ে যখন ওম বিষ্ণু বলতে যাবে, তুই হাতটা খপ করে ধরবে, ওম বিষ্ণু বলার দরকার নাই, বাবার দাম নাই।
হ্যাঁ।
হাতে জল নিয়ে বলুন ওম মা রানু মন্ডল, ওম মা হেমা মালিনী।
ঠিক ঠিক।
কে বলতে যাবে? তোকে খাসি ছিল কই দিবে। তাহলে সেইটা দেখ, দাঁড়ান, সবসময় আজে বাজে বললে হয় না নাকি গো? তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে জন্মতে কে বড়, কার জন্মটা আগে, আমার বাবার জন্ম আগে না এর মায়ের জন্ম আগে, নাকি গো? আজে বাজে বললে তো কবি হয় না। আচ্ছা, আপনাদের এখানে হ্যাঁ গো নারায়ণপুরীতে দুর্গা পূজা হয় নাকি? হয়তো জানে না, আমরা তো দেখে এলাম ভাই, নাকি সামনেই রয়েছে মন্দির। তাহলে এর মায়ের হাত কত গেল বলুন তো? এর মায়ের হাত কটা গো? 10টা হাত। বাপের কালে পোলিও খাই নাই না, এরকম হ্যান্ডিক্যাপ মাল হইতো না, হইতো কি? তাহলে আমার প্রশ্ন প্রথমে আপনারা চেপে ধরবেন যে তোর মাকে বলা হয় দুর্গা, তোর মাকে বলা হয় দশভুজা, তাহলে তোর মায়ের যে 10টা হাত, তো তোর মায়ের ব্লাউজটা কোন টেলারে বানাচ্ছিল?
ঠিক।
তুই জানাবি আর শোনাবি,
জানাবি আর শোনাবে।
তুই মনে মনে ভাববি, জানাবি আর শোনাবি,
মনে মনে ভাববে, জানাবি আর শোনাবে।
আবার কি বলবো রে, তোদের মায়ের যে এক ফোঁটাও দাম নাই রে, কোন মাকে লুবো বল? যদি আবার দুর্গাকে ছেড়ে যদি কালীকে যায়, বাবারে উয়ার যদি ফিটিংটা দেখেন, ওই আমাবস্যার রাতে গোটাই কালো, খালি জিভটি ঠোঁটটি পাগুলি লাল, নাকি গো? দাঁড়াবার কায়দাটা দেখেছেন? আধ হাত জিভটি বাই করে মা কালী, ওইটা যদি ছাড়বে না, মা মনসা, হ্যাঁ আপনাদের মনসা পূজা হয় এখানে? হ্যাঁ, উয়ার যা ফিটিং গো, ইয়ার মা মনসার একটা চোখ কানা। হ্যাঁ গো, ইয়ার মায়ের পূজাটা প্রথম কে করেছিল? কে করেছিল? ইয়ার মা মনসার পূজাটা প্রথম কে করেছিল? ইয়ার ঠাকুর যে আমার বাবা চাঁদ সুদাগর।
ঠিক।
আমি পুরাণ সম্বন্ধে বলবো ভাই, আজে বাজে বলবো নাই। চাঁদ সুদাগর ইয়ার মা ঘোষরে বেড়াচ্ছে যে কতক্ষণে চাঁদ সুদাগরের কাছে পুজো পায়, কোনো মতেই দিচ্ছে না। লাস্টে বলছে দরকার নাই, তুই বাঁ হাতেই দে। তাহলে বাঁ হাতে পুজো লিলি রে, তোদের লজ্জা নাই? ডুবিয়ে মরিয়ে দেখা যায় এই নদীটাই।
তাহলে বাঁ হাতে পূজা নিল। হ্যাঁ গো, আবার ওর মা মনসা রাহা, ওর ফিটিংটা দেখেছেন? একটা চোখ কানা, একটা চোখ কানা। আর কানা খোড়া পেয়াদা তাদের গুণ কিন্তু আলাদা মা। যে কানা হবে তার গুণ আলাদা, যে খোড়া হবে তার গুণ আবার আরো আলাদা। ধরুন আপনাদের নারায়ণপুরের বা মথুরাচন্ডী মেলাতে কোনো একটা ছেলের চোখ কানা, কোন একটা ছেলের চোখ ধরুন কানা, আর সে কানার ধরুন বিয়া লাগছে না, আর কানাকে যদি বলেন এ কানা বিয়া করবি, কানার ভাবটা দেখবেন সেরকম মাল আছে বিয়ার কিছু বলবে সেই রকম মাল আছে। খোড়া কারো যদি একটা পা চলে যায়, আর খোড়াকে যদি বলা হয় এ খোড়া তোর বিয়া দেবো, তোকে একবার ডিজেতে ডান্স করতে হবে, তখন খোড়াও দেখবেন যদি না নাচতে পারছে শালা বিয়ার হুচুকে নাচতে যাবে, I am a disco. বিয়ার হুচু। তাহলে কানা খোড়া পিয়াদা তার গুণ আলাদা। হ্যাঁ রে, তোর মা যদি এতই বড় হবে তো তোর মায়ের একটি চোখ কানা, তোর মাকে মুরাদ নিন যা।
ঠিক ঠিক।
তোর মায়ের চোখটা চেক আপ করাগা নাকি একটা লেস বুস করাগা কি ফিটিং রে? দাঁড়ান, ইয়ার মা মনসা, ইয়ার মায়ের হিতিয়ার কত গেলা জানেন? আবার বলা যায় না, নদী ধারে আছি একটা মাল ছেড়ে দিতে পারে দেড় হাতে নাকি গো? ইয়ার মায়ের হিতিয়ার কত গেল গো? অষ্টনাগ মানে 8টি সাপ, 12টি বিছা, 16টা চিতি। ইয়ার মায়ের কম হিতিয়ার নাই। ওগুলা বারান্দাতে বার করে রেখেছে, ভিতর ঘরে যাবার কত হিতিয়ার আছে তার নাই ঠিক। অষ্টনাগ কি কি গো? অনন্ত, বাসুকি, পদ্ম, মহাপদ্ম, শঙ্খ, কর্কট, কুলিন আর তক্ষক।
ঠিক।
অষ্টনাগ 12 বিছা, বিছাও নাই কমের মায়ের। চিতি আছে, কত রকমের চিতি দেখবেন, আঁকা চিতি, বাঁকা চিতি, কোলায়া চিতি, সুরুইয়া চিতি, তেতুলিয়া চিতি, দমনা চিতি, ফেমনা চিতি, দুর্গাপুরে বেনা চিতি।
হ্যাঁ
ঠিক ঠিক।
এত গেলা চিতি ইয়ার মায়ের।
ঠিক।
তুই আমার সাথে আসিস না,
আমার সঙ্গে আসিস না,
তুই বড় হতে পারবি না, আমার সাথে আসিস না,
বড় হতে পারবি না, আমার সাথে আসিস না।
আসতে দাঁড়ান, আজে বাজে বললে হবে না। তাহলে এবারে প্রমাণ করবো যে জন্মতে কে বড়, জন্মতে কে হয়েছে আগে, আমার বাবা না এর মা? আমি প্রমাণ করব। ভারতবর্ষে দেখবেন 18টি পুরাণ আছে। 18টি পুরাণের মধ্যে একটা পুরাণের নাম হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণের সৃষ্টি তত্ত্বটা খুলে দেখুন, এর মায়ের থেকে আমার বাপের জন্মটাই আগে। কোন দিন হলো ভাইয়ের? যেদিন হেন কালে এই পৃথিবী
হেন কালে এই পৃথিবী
জলে ভরে গেল,
জলে ভরে গেল, জলে ভরে গেল।
আরে জলের তলাতে আমার পৃথিবী ডুবিল।
আবার জলের তলাতে আমার পৃথিবী ডুবিল।
চারিদিকে জল, পৃথিবী ডুবে যাচ্ছে নাকি গো? ওগো চারিদিকে জল ছাড়াই আর কিছু নাই।
বাবা
ধীরে ধীরে পৃথিবী ডুবে যাচ্ছে ভাই। ওগো নাহি ছিল গাছপালা, নাহি ছিল ছাগল গরু, তাইলে কেমন ভাবে জন্ম নিলেন বাঞ্ছা কল্পতরু? যেই মাত্র পৃথিবী ডুবে ধীরে ধীরে, চারিদিকে ঘেরা আছে ওই বিশ্ব ঘিরে। আসতে হ্যাঁ গো, আপনাদের এখানে পুকুর আছে? আচ্ছা বাবা, পুকুরের মধ্যে যদি একটা ঢিল ছুড়ি দেওয়া হয়, কিংবা একটা যদি আদলা ইটাকে ফেলে দেওয়া হয়, আর ইটাটা যদি পাকে গিয়ে ঠেকে, জলটা কেমন করে উঠবে গো? ভুড় ভুড় করে উঠবে। গোদা বাংলায় ভুড় ভুড়ি, সাধু ভাষায় বলে জলবুদবুদ। তাহলে এত বড় পৃথিবীতে যখন তোলাতে গেল জলের তলে, জলটাও ভুড় ভুড় করে উঠছে। ভুড় ভুড়ি কতগুলি জলের গোলক, জল ছাড়া কিছু নাই। হেনকালে ধরে বুদবুদ ভাসিয়া বেড়াই।
বাবা
ওগো হেনকালে ধরে বুদবুদ ওগো ভাসিয়া বেড়ায়। একদিনে বায়ুর সাথে ঘর্ষণ খাই, মাগো বায়ুর সাথে তখন ঘর্ষণ খেল, তম রজশত গুণে অমনি ফেটে গেল, হুঙ্কার গর্জনে ফেটে গেল ভাই। একজনের পুরুষের জন্ম হইল তাই, যার নামে আদি পুরুষ পুরাণে লিখিল, আমার বাবা জন্ম লভিল। এইবারে বাবা আমার জন্ম নিল ভাই। এক মনে পিতাই আমার দাঁড়িয়ে যায়, এক মনে পিতাই আমার দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে পিতা চিন্তা করিল, যেই মাত্র চিন্তায় আমার বাবার বলি বাড়ে, এমন সময় বাবারে ঘাম ঝরিয়ে পড়ে। চিন্তার কারণে আমার হয়ে গেল ঘাম, ফোঁটা ফোঁটা ফেলে দিল দুর্বদল শ্যাম। যেই মাত্র চিন্তাতে ফেলে দিল ঘাম, আর আমার বাবার ঘামে জন্ম নিল ইয়ার মাজার আদ্যা শক্তি নাম।
হ্যাঁ ঠিক ঠিক।
আমার বাবা জন্ম নিচ্ছে, চিন্তা করছে লেডিস মাল নাই, আর মা নাই, মাসি নাই, ঠাকুরজি নাই, শালি নাই, কেউ নাই।
ঠিক।
তাহলে একটা লেডিস মালকে তো সৃষ্টি করতে হবে। আমার বাবার মনে বিরাট চিন্তা, কাকে আনবো কাকে আনবো। যখন ঘেমে যাচ্ছে ফোটাক করে ঘামটা ফেললো, আর তখন কিলিয়া খরিসের মতন ইয়ার মা উঠছে একদম, কে বটে কিলিয়া খরিসের মতন মোচড় দিয়ে উঠছে। তখন আমার বাবা দেখছে এইটা আবার কে বটে রে, এটাই তো তোর মা, তো তোর লজ্জা নাই রে। এখন কত সুন্দর জন্ম হচ্ছে হসপিটালের বেডে, কাচের ঘরে, আইসিইউতে, হ্যাঁ? আর তোর মায়ের জন্মটা আমার বাপের ঘামের।
ঠিক ঠিক।
ভাগ্যে ভালো দু ফুটা ঘাম ফেলেছিল আমার বাবা, বলে তুই তোর মাকে মা বলছিস, আর সেদিন যদি ঘামটা না ফেলতো তুই কাকে মা বলতিস? তোর মেশোকে? তুই জানাবি আমাকে,
জানাবি
আমাকে।
নাকি ভাই? তাহলে আমরা তো হ্যাঁ গো, আমরা বড় বড় করছি, আমরা তো দু পয়সার কবি গো, আমরা তো দু পয়সার কবি। আজ পয়সা দিয়েছেন বলে আজ মেলাতে এইখানে নারায়ণপুরীর মথুরাচণ্ডী মেলায় গান করতে এসেছি। কিন্তু আমাদের থেকে যারা অপরবেলার কবি, তারা পুরুষ জাতকে বড় করে গিয়েছেন, ছেলেকে বড় করে গিয়েছেন। হ্যাঁ গো, আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছিল গো? হ্যাঁ, কে লিখেছিল বলুন বলুন? রবীন্দ্রনাথ ঠাকুর নাকি? ঠিক বলেছেন মা। এমন করে বসে বলছেন যে রবীন্দ্রনাথ, আমার মনে হয় আপনাদের ঘরে কাড়া চড়াইতো মা গো।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ,
একটু সম্মান দিয়ে বলুন। যে কবির কবি, বিশ্ব কবি, কবি গুরু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, এর আমার মতন দু পয়সা ছিল যে পয়সা দিলে গান করতে আসবে, তিনি কলম দিলেন, আমাদের পুরুষ জাতকে বড় করলেন। ভাই কি লিখলেন? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ বিধাতা।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জনগণ মন অধিনায়ক, জনগণ মন অধিনায়ক, নায়ক বলতে কে রে? আমার বাবা সুপারস্টার মিঠুন চক্রবর্তী।
ঠিক ঠিক।
প্রসেনজিৎ, তোর এখানে কোনো মা মাসির নাম উল্লেখ নাই। তোর মা মাসির নাম যদি উল্লেখ করতো তাহলে ওখানে কোয়েলকে নামটা দিত নাকি গো? যে বলতো জনগণ মনয়তি নায়িকা জয়তু ভারত ভাগ্য বিধাত্রী, তাহলে ওখানে নায়িকার নাম বসাইতে বসাইছে কি? বসাই নাই। ভাই আমি আর বেশি বড় করতে যাব না। আবার কি বলছেন? ওহ, আশ্বিন মাসে দুর্গা পূজায় যখন ইয়ার মা 10টা হাতে 10টা হিটার নিয়ে এলো নাই বাবারে, ইয়ার মায়ের 8টাই আলাদা, যত না অসুরের আলাদা, আবার ইয়ার মায়ের দাঁড়াবার কায়দাটা দেখবেন কমরটা নিয়ে 12 মাসেও কমরটা সোজা নয়, কেন কামার ঘর নিয়ে নিয়ে হাতুড়ি মেরে কমরটা সোজা করে না।
ঠিক ঠিক
ঠিক,
তোর মাকে গুতে সোজা কর, তারপরে বাপের সাথে লড়তে আসবে নাকি ভাই? আবার কি বলছেন, এর মায়েদের একটা গুণ আছে, একটা গুণ কি জানেন? ভ্যাক। নতুন যদি বিয়ে হয়ে এলিও বাবারে, ভাসুরের নাম, খুড় শ্বশুরের নাম, বড় শ্বশুরের নাম, 14 গোষ্ঠীর নাম, মানে কারো যদি বড় শ্বশুরের নাম ফটিক হইল তাহলে আর ফটকা বলা যাবে না, লেকে দুর্গা পূজায় ফুটোবে ফুটোয়া নাকি? তখন বাজি বলতে হবে। কারো যদি এবার খুড় শ্বশুরের নাম কালী হয় তো কাল বলা যাবে না, দেবেন কখন এলিল না ও দিনে এলাম ও দিনে, এগুলা ভ্যাগ লয়। এইরকম একটা কেস হয়েছে কি শুনুন, কি রকম কেস না, নতুন বৌমা বিয়ে হয়ে এসছে, হারমোনিয়ামে পাকা।
বাহ,
হারমোনিয়ামে পাকা এসে বোধে মার মার গোলা সাজছে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, মার মার যখন সাজছে, আর বৌমা শ্বশুরের নামটি হচ্ছে মাগারাম।
ঠিক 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 ঠিক,
লেখি বাজাবি বাজা।
মার মার বৌমা এখন রেট দিচ্ছে, আর শাশুড়ি শুনতে পেচ্ছে, বৌমা ছি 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 ছি, তোমার লজ্জা নাই গো? না কি করলাম মা, কি অপরাধ হইলো? অপরাধ মানে বিরাট অপরাধ। হ্যাঁ, তোমার শ্বশুরের নাম মাগারাম, তুমি হারমোনিয়ামটা নিয়ে বারবার মাগা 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 করছো। বৌমার কিন্তু পেস্ট যে লেগে গেছে, বুঝলে? ঠিক তো আমার শ্বশুরের নাম মাগারাম নিয়ে তারপরের দিন হারমোনিয়ামটা ধরে কি করছে জানেন? সারে গামা পাধা নিশা সানি ধাপা, যখন মাগার জায়গায় এসছে জুত করে ধরছে শ্বশুর রে। আর শাশুড়ি ভাবছে শালা নতুন এলো রে, এখন থেকে শ্বশুরকে ডাকছে। বলছে তোকে হারমোনিয়াম বাজাবার দরকার নাই মা, তুই আপনার রান্না বান্না কর,
ঠিক ঠিক
বাহ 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 বাহ,
বুঝলি তো? যেমন মাল ও তুই তেমনি থাক রে।
তেমনি থাকি রে।
আর বেশি বড় করবো না। এই দেখুন, প্রথম আসরে হোমিওপ্যাথিক দিয়ে স্টার্ট করলাম, অ্যাকশন না নিলে পরের বেলা এই যে ক্যাপসুল দেবো, তাতেও যদি অ্যাকশন না নেয় তখন এরিয়া কাটার ইনজেকশনটি ঠুকিয়ে দেবো,
ঠিক ঠিক।
ঠিক ঠিক,
আর না হলে এমন জায়গায় আলকুশি বুলাই দেবো না, গোটা মেলা দৌড়িয়ে বেড়াবে।
বাহ বাহ বাহ,
ভাই তুমি আমাকে জানাবে তোমার মা কোন জায়গায় বড় হলো? তোমার যদি জানা আছে আমার কাছে বলো। এই কটি প্রশ্ন আমি গেলাম জিজ্ঞেস করে, এই বলিয়া প্রথম আসর আমি যাব ছেড়ে, এই বলিয়া প্রথম আসর আমি ছেড়ে যাই, একবার মায়ের বেটা এসে পড়ে যা বলবে বলো ভাই।